Hello everyone, welcome to our new blog. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন বাজে 6:30 মতো। এখন যাবো একটা বন্ধুর বাড়ি, সেখানে আজকে ফিস্ট আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। রবিবার এলে একদমই বাড়িতে থাকতে ভালো লাগে না, তখন মনে হয় কোথাও একটু ঘুরে আসি, নাহলে একটু ফিস্ট করি, নাহলে একটু বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিয়ে আসি। তো মৌলি যেহেতু খুব ফিস্ট করতে ভালোবাসে, সবসময়ই বলে ফিস্ট কর ফিস্ট কর, তার জন্য ভাবলাম চলো অনেকদিন তো ফিস্ট করা হয়নি, একটু ফিস্ট করেই নিই। তাই চলে গিয়েছিলাম সন্ধেবেলায় ওদের বাড়িতে। গিয়ে আমরা যেহেতু দুজনেই ছিলাম মেয়েদের মধ্যে, তাই আমাদের দুজনকেই তো রান্নাবান্না করতে হবে, তাই সমস্ত জোগাড়জাটি করতে বসে পড়েছি। ও যেহেতু কাটাকাটিটা ঠিকঠাক করতে পারে না আর ওর একটু সময়ও লাগে, তাই আমি একটু ঝটপট করে কাটাকাটিগুলো করে নিলাম। আর এক্সট্রা যে কাজগুলো ছিল ওইগুলো ওই সারছে।
রিম্পা নে।
বাবা আমাদের জন্য কি এনেছে রে!
আমি প্যাকেট করেছি না, ভালোবেসে আনেনি রিম্পা। তুই ভাবিস না যে ওরা আমাদের ভালোবেসে এনেছে। রিম্পা কি দেবো রে, কি দিয়ে মাখবো বল বল, আর ছাড়াস নি রিম্পা, কি দেবো কি মাখবো বল।
সন্ধেবেলা তো সবারই খিদে পেয়ে যায়, আর চিকেন পকোড়া করতে তো একটু তো সময় দিতে হবে, আর তার জন্য অল্প করে একটু ফুচকা আনা হয়েছিল, সেটাই এখন আমাদের দিয়ে গেল। ওটা খেতে খেতেই আমরা এখন কাজ করব। একটুখানি দে, হ্যাঁ
দেখো নি দিদি, দেখো তো চোখের সামনে আছে এখন।
বেসন অল্প দে, ময়দা দিস না,
ও মনে করে গেছে, দেখ রিম্পা দেখ আছে মা
আর বেশি দিস না। আমার ব্যাগটা কোথায়?
খাবো।
খাও না মা।
জল কই? জল দাও, জল দিয়ে খাবো।
না ওই তো মা, না মা ওই তো আছে, না
আমার
খাও মা খাও।
জল কই?
ওই তো বাড়িতে না বাবা জল আছে।
জল দাও।
পাপা বললো এখানে আসতে, মানে আমাদেরকে মোটামুটি
বদমাইশি দেখেছিস? তাহলে তুই এটা কি করলি? ও রিম্পা দেখ,
লোকজন নেই, লোকজন কোথায়?
ওই তো থালাটা না ভাত দেবো,
ফুচকা কোথায়?
আর একটু দে, না মাখলে না বুঝতে পারবো না, আমি মাখি। বন্ধুরা মিলে আড্ডা দিতে পারলে আর কি চাই। আমাদেরকে এত রান্নার ফিরিস্তি দিয়ে গিয়েও বাচ্চাগুলোকেও আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে যে যাও মায়েদের কাছে ফুচকা দিয়ে এসেছি, ওখানে গিয়ে খাও। কাঁচা লঙ্কা দিয়েছিস তো? মাখি একটু নুন হলুদ গুঁড়ো মশলাগুলো দে।
ওই জন্যই তোকে বলছি আমি হাতে দিলাম না, উঠবো বলে।
আমি তো ফুচকা খেয়ে নি,
কত বড় ফুচকা দেখো তো, আমারটাও আমারটাও। ফুচকা কি কত জল দিচ্ছে।
আরে বাবা থালাটা তুলে দে তো, কি কি দেবো আবার বলতে থাক তুই।
আমার প্যান্টটা বলছে,
তুই উঠাবে না, আমি দিচ্ছি, তুই বস।
আমার প্যান্টটা বলেছে।
সবই দে না, নুনটা পরিমাণ মতো দিবি, তোর এই চামচ আমি বুঝতে পারি না।
আমি দু চামচ দিই না।
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যা আছে দিয়ে দে। এইদিকে চিকেনটা তো ম্যাগনেট করার জন্য সমস্ত মশলা দিয়ে দিয়েছে ও, এবার আমি ওটা ম্যাগনেট করবো। আর এদিকে খাসির মাংসটা তো ও আগেই মাখিয়ে রেখেছে, আমি সব পেঁয়াজ আদা রসুন সব ছাড়িয়ে দিয়েছিলাম, ও সেগুলো তো সুন্দর করে মাখিয়ে ফেলেছে। মাটনটা কিন্তু বেশ সুন্দর করে মাখিয়েছে, দেখতেই তো লাল লাল বোঝাই যাচ্ছে। একটু তেল দিবি অল্প পরিমাণে,
দেখ চিনিটা দেবো, হ্যাঁ আমাদের সাদা সর্ষে তেল দিই, সর্ষে তেল দিই।
না একটুখানি দে না। আরে পাখি তুই বাঁ হাতে খাচ্ছিস কেন? ডান হাতে খেতে হয় বাবা। রাইট হ্যান্ড কোনটা? রাইট হ্যান্ড, হ্যাঁ ওই হাতে খাও।
আর আমি কি করবো?
ও গোলমরিচটা দিয়ে
হ্যাঁ, কেমন?
যেহেতু মৌলি খাসির মাংস ফিস্ট করার জন্য বেশি লাফালাফি করেছিল, তাই ওকেই বলা হয়েছিল আজকে রান্নাটা করার জন্য। সেই জন্য ওর উপকরণ দিয়েই রান্নাটা হবে। আর ও মাংসের মধ্যে ধনে, মৌরি, জিরে, গরম মশলা বেটে দেয়, আর সেটাই এখন আমি শিলনোড়া নিয়ে বাটতে বসেছি।
কাপড় দে না।
আর এদিকে ভাজা হচ্ছে মাংসের আলুটা, আর এদিকে চলছে পকোড়া ভাজাটা। ও এখন দুটোই সামলাচ্ছে।
লাল লাল ঝাল ঝাল।
মৌলি কিন্তু রান্নাটা খুব সুন্দর করছে। অনেকের মনে অনেক কোশ্চেন, আমি কেন ওর বাড়িতে আসি, আমি কেন ওর সাথে ফিস্ট করি। আবার অনেকের তো এটাও ধারণা ওর বাড়িতে ফিস্ট করতে আসি বলে ও বোধহয় আমাকে দিয়েই সব কাজ করিয়ে নেয়। কিন্তু না, আমরা দুজনে মিলেমিশেই সব কাজ করে থাকি। এই তো ও রান্নাটা করে ফেললো, এখানে কি আমি কিছু করছি? আমি করছিলাম এখানে পকোড়াটা, আমি এদিকে ভাজাটা করছি, ও এদিকে মাংসটা করছে। মিলেমিশে আনন্দ করে কাজ করলে সেখানে কষ্ট লাগে না। আর এদিকে বাবাগুলো তো গল্প করতেই ব্যস্ত, আর বাচ্চাগুলো এত দুষ্টুমি করছে যে বলার মতো নয়। আর এদিকে মাংস না কষা হতে হতেই সন্তুদা এসে বললো আমাকে কিছু দাও, আমরা খাবো বলে তো তুলে নিয়ে চলে গেল।
কত ছবি নিয়ে কত ছবি তুলে নিয়ে রিম্পা রিম্পা একটা জায়গা দেখে জায়গাটা জল তোল রিম্পা।
হয়ে গেছে, প্রেসার কুকারে তোল।
গরম বসেছে।
সময় আমাদের লাগে এটা তুলে দিয়ে তারপরে কড়াতেই গরম জল করে। ওদের মাইক্রোওভেন তো নেই, কি করবো?
ও তাই বল। ঠিক আছে, দেখতে ভালো হয়েছে রিম্পা, খাওয়া ভালো
দেখতে তো ভালো হয়েছে, ভালোই লাল টকটক করছে। ওরা যে নিয়ে গেল সেদ্ধ হয়েছে
জানি না।
পকোড়াগুলো তো অর্ধেক শেষ করে দিল। মাংসটা কষা হয়ে গেছে, এবার এটা প্রেসারে দিয়ে দেবো। এবার গিয়ে আমরা একটু বসবো আর পকোড়া খাবো। আর চলো এদের বাড়ির কিছু অতিথিদের সাথে তোমাদের আলাপ করিয়ে দিই। এই পাখিটা কি কাকাতুয়া?
না, ওটা ককটেল।
ককটেল। আর এটা
ওটা সান।
এই এগুলো তিনটে,
চারটে।
হ্যাঁ, তিনটে দেখে গেছিলাম না, আবার একটা এনেছিস? কি ভালো লাগছে।
আগের দিনও মাছ করছি। কি বাবা?
বাবা, মা,
এটা ছেলেকে আগে খাওয়া যা, খিদে পেয়েছে, ছেলে পাগল হয়ে যাচ্ছে।
দাদা দাদা কে খাবে? বাবা খাবে?
ওই খাবে, বাবা খাবে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, যা দেবে দিয়ে দাও, মাংস মাংস অল্প অল্প দিয়ে দাও।
আমার ফোনেই তোমার হাতে।
না না, আমি মেয়েটা খুঁজে পাচ্ছি না তো। রিম্পা না খায় না, ওই একটা তো নিলাম।
মাংসই দাও না, বেটে তাড়াতাড়ি আর একটা দিয়ে দাও,
মেটেটা খোঁজ না, ঢালতে হবে, নাহলে পারবি না খুঁজে।
ও রিম্পা
আমাকে দিয়ে দাও, আমি দিয়ে আসছি।
না না, আমি যাবো যে।
ও তো খাবে, ওকে তো যেতেই হবে।
চলে যাও, ওকে খাইয়ে দাও, তারপর আমাকে।
ও আমরা 10:30 করে 10:45 নয়।
ঠিক আছে, আসছি।
বাচ্চাগুলো সন্ধ্যে থেকে দুটো একটা ফুচকা খেয়েছিল, ওদের তো ভীষণ খিদে পেয়ে গেছে, তাই ওদেরকে আগে খাওয়াতে বসে পড়েছি। আর পাখির খাওয়া দাওয়াতে তো ভীষণই সমস্যা, আর ওর সমস্যা দেখে রিমিও তো সমস্যা করে চলেছে। বাচ্চাগুলোর খাওয়া দাওয়া হয়ে গেছে, সব গোছানো কমপ্লিট। এবার আমরা খেতে বসে পড়েছি। আর এদিকে রাজদা সব প্লেটে প্লেটে ভাত তুলে দিচ্ছে, আর এদিকে সন্তুদা বাটিতে বাটিতে করে মাংস সাজিয়ে দিচ্ছে।
একটু করে দিয়েছে আবার দেবে।
আমরা যেহেতু রান্না করেছি, আমরা আর কিছু করতে পারছি না, আমরা তো ভীষণ ক্লান্ত। এবার ছেলেগুলোকে দিয়ে সমস্ত কাজ করানো চলছে। এই যে দেখো আমাদের মাংসটা ভীষণ সুন্দর দেখতে হয়েছে, খেতেও জাস্ট ওয়াও হবে। আমাকে সলিড দাওনি তো? না, এটা সলিড পিস না,
ঠিক তো
নষ্ট তো হবেই। গাদা গুছিয়ে করেছি, এবার খা। চিকেন পকোড়া খাবো।
কি হলো? খুব তো খাসির মাংস খাবি খাবি বলে লাফাচ্ছে। দুটোকে একটা কাঁধে নিয়েছে, একটা হাতে নিয়েছে। দেখ, এইটা এই ম্যাকাওটা কথা বলবে। বাবা, রাত্রি 11টা বাজে। ও পাখি, টাটা গো, টাটা।
প্রায় 11টা বাজে। এখন আমাদের সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বাড়ি যাওয়ার পালা। আর এদের দুজনের তো খেলা আর শেষ হচ্ছে না, রাস্তায় নেমে পড়েছে, এখনও বলছে চল Rimi দিদি খেলা করি। তো চলো এখানে আমার ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।